বাংলাদেশ নারী ফুটবল দলের এশিয়ান কাপের প্রস্তুতির অংশ হিসেবে উয়েফা সদস্য শক্তিশালী আজারবাইজান এবং মালয়েশিয়া নারী ফুটবল দলকে নিয়ে আগামী ছাব্বিশে নভেম্বর ঢাকার জাতীয় স্টেডিয়ামে শুরু হতে যাচ্ছে ত্রিদেশীয় ফুটবল সিরিজ। আর এই সিরিজের টিকিটের মূল্য নির্ধারণ করেছে বাংলাদেশ ফুটবল ফেডারেশন বাফুফে। সাধারণ গ্যালারি টিকিটের মূল্য নির্ধারণ করা হয়েছে একশো টাকা এবং ক্লাব হাউস একের টিকিটের মূল্য তিনশো টাকা, যা শুধুমাত্র নারীদের জন্য বরাদ্দ থাকবে। অপরদিকে ক্লাব হাউস দুইয়ের টিকিটের মূল্য নির্ধারণ করা হয়েছে দুশো টাকা। ইতিমধ্যে অনলাইনে টিকিট বিক্রি শুরু করেছে ফুটবল ফেডারেশন। টিকিট কেনা যাবে অনলাইন প্ল্যাটফর্ম কুইকেটে। সূচি অনুযায়ী ছাব্বিশ নভেম্বর মালয়েশিয়ার বিপক্ষে ম্যাচ দিয়ে টুর্নামেন্ট শুরু করবে বাংলাদেশ। এরপর উনত্রিশ নভেম্বর মালয়েশিয়ার মুখোমুখি হবে আজারবাইজান এবং দুই ডিসেম্বর শেষ ম্যাচে শক্তিশালী আজারবাইজানের মুখোমুখি হবে বাংলাদেশ নারী ফুটবল দল।